হ্যালো সবাইকে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যুব উন্নয়ন অধিদপ্তরের freelancing প্রশিক্ষণের লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণদের তালিকা বা চূড়ান্তভাবে উত্তীর্ণদের তালিকা আপনারা কীভাবে দেখতে পারবেন বা ওয়েব পোর্টাল থেকে আপনারা কীভাবে রেজাল্টটা দেখতে পারবেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে তিনটি সহজ উপায় অবলম্বন করে আপনি ওয়েব পোর্টাল থেকে আপনার রেজাল্টটি দেখে নিতে পারেন। এছাড়াও বলে রাখি, আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের কাছেও কিন্তু এস এম এস আসবে এবং যারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন অর্থাৎ চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তাদের কাছেও কিন্তু এস এম এস আসবে। সকল পরীক্ষার্থীর রেজাল্ট কিন্তু এখানে প্রকাশ করা হয় না, যারা শুধুমাত্র উত্তীর্ণ হয় তাদের রেজাল্টে কিন্তু প্রকাশিত হয়, অর্থাৎ পিডিএফ আকারে একটা ফাইল আকারে কিন্তু এখানে প্রকাশিত হয়। তো চলুন দেখে নিই কিভাবে আমরা ওয়েব পোর্টাল থেকে রেজাল্টটা দেখে নিতে পারবো বা উত্তীর্ণদের তালিকা আমরা দেখে নিতে পারবো। তো ফার্স্ট আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব যুব উন্নয়ন অধিদপ্তর লিখে। যুব উন্নয়ন অধিদপ্তর লিখে সার্চ করার পরে যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটটা কিন্তু সার্চ রেজাল্টের একদম উপরের দিকে চলে আসবে। তো আমরা এই প্রথম সার্চ রেজাল্টে আমরা ক্লিক করব। সার্চ রেজাল্টে ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েব পোর্টালে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে চলে আসার পরে আমরা এখানে নোটিশ বোর্ডটি দেখতে পাবো। এই যে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে কিন্তু আমরা জেলা পর্যায়ের তথ্যগুলো কিন্তু পাবো না, কারণ আমাদের যে আটচল্লিশটি জেলায় এক্সাম হয়েছে এই এক্সামের রেজাল্ট কিন্তু এই নোটিশ বোর্ডে দেওয়া থাকবে না, কারণ এটা জাতীয় পর্যায়ের বা কেন্দ্রীয় পর্যায়ের কিন্তু নোটিশ বোর্ড। এইখানে মূলত যে নোটিশগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে কেন্দ্রীয় নির্দেশনা, ভর্তি বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন সংক্রান্ত তথ্য, টেন্ডার বা নিয়োগ বিজ্ঞপ্তি অথবা সারা দেশের জন্য প্রযোজ্য সরকারি নোটিশ। ঠিক আছে, এই ধরনের নোটিশগুলো কিন্তু এই নোটিশ বোর্ডে পাবেন। তো আমাদের রেজাল্টটি পেতে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এইখানে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে, আমাদের সম্পর্কে, আমাদের সেবা, বিভিন্ন আদেশ, ই সেবা, গ্যালারি, তো এই যে এখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর মধ্যে থেকে আমাদেরকে যোগাযোগে ক্লিক করতে হবে। ঠিক আছে, আপনি এই অপশনগুলো পেয়ে যাবেন কিন্তু ফোনের মেনু অপশন থেকে। ঠিক আছে, আপনার ফোনের মেনু অপশন থেকে যোগাযোগ অপশনে কিন্তু চলে আসবেন। যোগাযোগ অপশনে এসে এইখান থেকে আপনি দেখতে পারবেন যে চৌষট্টি জেলার ওয়েব পোর্টাল। ঠিক আছে, চৌষট্টি জেলার ওয়েব পোর্টাল। আমি আবারও বলছি যে আমাদের যে এখানে মেনুতে যে অপশনগুলো রয়েছে এই অপশনে যোগাযোগে এসে চৌষট্টি জেলার ওয়েব পোর্টাল এইখানে আমরা ক্লিক করব। এইখান থেকে আমরা যদি নিচে চলে আসি, আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে ওয়েব পোর্টাল লিঙ্ক সমূহ। তো এইখান থেকে আপনার যে বিভাগ সেই বিভাগের ওয়েব পোর্টাল লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ঠিক আছে, তো আমি যদি এখান থেকে রংপুর বিভাগটা যদি সিলেক্ট করি, তো রংপুর বিভাগে সিলেক্ট করার পরে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সকল পোর্টালের লিঙ্ক সমূহ। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন জেলা এবং এখানে পোর্টাল লিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের সকল পোর্টাল লিঙ্ক সমূহ দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। ঠিক আছে, সকল জেলার ওয়েব পোর্টাল লিঙ্ক কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা এইখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে জেলা আছে সেই জেলার উপপরিচালকের কার্যালয় রংপুর, উপপরিচালকের কার্যালয় অর্থাৎ প্রথম যে অপশনটা এইটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি আবারও বলছি যে উপপরিচালকের কার্যালয় এইটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে যদি ক্লিক করি, তো এখানে যে নোটিশ বোর্ডটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু আমরা আমাদের জেলা পর্যায়ে লিখিত বা মৌখিক পরীক্ষার রেজাল্টগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। শুধু রেজাল্ট না, আমাদের জেলা পর্যায়ের যে নোটিশগুলো সেগুলো কিন্তু আমরা এই নোটিশ বোর্ড থেকে পেয়ে যাব। তো আমি যদি এখান থেকে সকলে ক্লিক করি তাহলে আমার সামনে সকল নোটিশগুলো শো করবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রকাশের তারিখ আঠারো ছয় দুই হাজার পঁচিশ, সতেরো তারিখে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এটা প্রকাশ করা হয় আঠারো তারিখ, কেননা উনিশ তারিখে কিন্তু মৌখিক পরীক্ষা ছিল শুধু খুলনা বিভাগ ছাড়া। আমরা যদি এই যে ডাউনলোড বাটন, ঠিক আছে, এখানে আমরা ডাউনলোড করলে পিডিএফটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে যারা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষা যারা পাশ করেছে তাদের এখানে রেজাল্ট শো করছে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু তাদের রেজাল্টটা কিন্তু এখানে শো করছে এবং মেরিট লিস্ট অর্থাৎ সে কত নাম্বার সিরিয়ালে আছে সেই লিস্টটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনি রেজাল্টটা দেখে নিতে পারেন। তবে এইখানে আরো একটা উল্লেখ্য বিষয়, সেটা হচ্ছে যে সব জেলায় যে তালিকাটি প্রকাশ করা হবে বা এই রেজাল্ট শিটটা যে প্রকাশ করা হবে এমনটা কিন্তু নয়। কোনো কোনো জেলায় এটা ওয়েব পোর্টালে দিতেও পারে, আবার নাও দিতে পারে। তবে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের কাছে কিন্তু অবশ্যই অবশ্যই এস এম এস চলে যাবে। তো এইটা ছিল জেলা পর্যায়ের ওয়েবসাইটে এসে রেজাল্ট দেখার একটা উপায়। তো এছাড়াও আর একটা সহজ উপায় আছে সেম ওয়েবসাইটেই। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরে এখানে আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন যে অফিসের ধরন। তো আমাদের এই অফিসের ধরন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অফিসের ধরন মন্ত্রণালয় বিভাগ, অধিদপ্তর বাতায়ন, বিভাগীয় বাতায়ন, জেলা বাতায়ন। তো আমাদের প্রয়োজন হচ্ছে জেলা পর্যায়ের রেজাল্টটা দেখা, ঠিক আছে। তো এই জন্য আমরা জেলা বাতায়নটা এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে পাশে দেখবেন আরেকটা অপশন চলে এসেছে, এখানে কি বিভাগ নির্বাচন করুন। আপনার বিভাগটা এখান থেকে নির্বাচন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে রংপুর দিয়ে দিলাম। পাশে আরেকটি অপশন আসছে, সেটা হচ্ছে যে জেলা নির্বাচন। তো জেলা নির্বাচনে আমরা যদি এখান থেকে জেলাটা সিলেক্ট করে নেই, এরপরে আসতেছে জেলা অফিস। জেলা অফিসে এখানে এসে এখান থেকে উপপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, সেটা কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। আমরা একটু খুঁজে দেখি। এই যে আমরা পেয়ে গেছি উপপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর। তো এই যে এই বিষয়টা এখান থেকে আসলে খুঁজে বের করাটা একটু কঠিন। তো এটা হচ্ছে সবচেয়ে ইজি একটা ওয়ে, বাট এই জিনিসটা একটু খুঁজে পেতে একটু বেগ পেতে হয়। আপনি যোগাযোগ অপশনে এসেও চৌষট্টি জেলার ওয়েব পোর্টালে গিয়েও ওই সিস্টেমটাতেও আপনি রেজাল্টটা পেয়ে যেতে পারেন। আপনি এইখান থেকেও সেম চারটা অপশন সিলেক্ট করেও কিন্তু এই যে চারটা অপশন আমি দেখিয়ে দিলাম, এইভাবেও কিন্তু সিলেক্ট করে জাস্ট গোতে ক্লিক করলে আপনাকে আপনার জেলার ওয়েব পোর্টালে কিন্তু নিয়ে চলে আসবে। এই যে নিয়ে আসছে, ঠিক আছে। তো এই ছিল দুইটা সিস্টেম। এবং আরেকটা ইজিয়েস্ট সিস্টেম সেটা হচ্ছে যে, তো আমরা এই মুহূর্তে উপপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েব পোর্টালে কিন্তু রয়েছি। তো এখানে আপনারা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন যে youth dot Rangpur dot gov dot B D slash B N slash site slash view slash notices.
তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এইখানে মূলত ইউথ ডট এরপরে কি রয়েছে রংপুর, এরপরে রয়েছে ডট গভ ডট বিডি। তো এইখানে আমরা যদি এই রংপুরের জায়গায় আমরা যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেই, অন্য কোনো জেলার নাম যদি আমরা এখানে দিয়ে দেই, সেই জেলার ওয়েব পোর্টালটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো আমি এখানে রংপুর নামটিকে কেটে অন্য একটি জেলার যদি অ্যাড্রেস আমি এখানে দিয়ে দেই, সেটা হতে পারে আমি যদি এখানে পাবনা দিয়ে দেই, ওকে পাবনা লিখছি। এখন আমাদের লিঙ্কটা কি হয়েছে, youth dot Pabna dot gov dot B D, তারপরে যা ছিল তাই দেওয়ার পরে আমি যদি এখানে এন্টার বাটনে প্রেস করি, এখন দেখবেন আমাদের কিন্তু এই যে যুব উন্নয়ন অধিদপ্তর পাবনা, পাবনার যে উপপরিচালকের কার্যালয় web portal, সেখানে কিন্তু আমাদেরকে নিয়ে চলে এসেছে। এখানেও কিন্তু নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়, লিখিত পরীক্ষার মূলত এটা নোটিশটি প্রকাশ করা হয়। এখনো পর্যন্ত মৌখিক পরীক্ষার নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়নি, তবে যদি প্রকাশ করা হয় তাহলে অবশ্যই কিন্তু এই প্রসেসটা কিন্তু অনুসরণ করে আপনি এই ওয়েব পোর্টালে এসে রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত তিনটা ওয়ে যেটার মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।